প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তান প্রতিপালনে ইসলামে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত ও আমানত। কুরআন ও হাদিসের আলোকে আদর্শ সন্তান গঠনের মূল নীতিমালা নিয়ে আমি আজ আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুরআন ও হাদিসের আলোকে সন্তান প্রতিপালনের নীতিমালা, অর্থাৎ সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে বাবা মায়ের কাছে একটি বড় আমানত। কিয়ামতের দিন প্রত্যেক বাবা মায়ের এই আমানত সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। নিচে ইসলামের আলোকে সন্তান প্রতিপালনের মৌলিক নীতিমালা আলোচনা করা হলো। নাম্বার 1, নেক সন্তানের জন্য দোয়া, অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই আল্লাহর কাছে দোয়া করা নবীদের সুন্নাহ। পবিত্র কোরআনে হযরত জাকারিয়া ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া উল্লেখ রয়েছে, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎকর্মশীল সন্তান দান করুন। সূরা সাফফাত আয়াত 100। নাম্বার 2, জন্মের পর পরই করণীয় সুন্নাহ সমূহ। 1, আজান ও ইকামত। নবজাতকের ডান কানে আজান ও বাম কানে ইকামতের ধ্বনি পৌঁছে দেওয়া। 2, তাহনিক। কোন নেককার ব্যক্তির মাধ্যমে খেজুর চিবিয়ে বা মিষ্টি জাতীয় কোনো কিছু শিশুর মুখে দেওয়া। 3, আকিকা। জন্মের সপ্তম দিনে সামর্থ্য অনুযায়ী আকিকা করা এবং মাথার চুল পরিমাণ ওজনে রূপা বা টাকা সদকা করা। 4, সুন্দর নাম রাখা, অর্থাৎ শিশুর অর্থবহ ও সুন্দর ইসলামী একটি নাম রাখা বাবার প্রথম দায়িত্ব ও কর্তব্য। নাম্বার 3, আদর্শ শিক্ষা ও নৈতিকতা প্রদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা তার সন্তানকে উত্তম শিষ্টাচার অপেক্ষা শ্রেষ্ঠ কোনো উপহার দিতে পারেন না। তিরমিজি। 1, তাওহীদের শিক্ষা। শুরুতেই আল্লাহর একত্ববাদ সম্পর্কে ধারণা দেওয়া, যেমনটি লুকমান হাকিম তার ছেলেকে দিয়েছিলেন। 2, হালাল ও হারাম চেনা, অর্থাৎ শিশুকে ছোটবেলা থেকেই সত্য বলা, আমানত রক্ষা করা এবং হারামের প্রতি ঘৃণা তৈরি করা। নাম্বার 4, ধর্মীয় অনুশাসন ও ইবাদতের অভ্যস্ত হওয়া, অর্থাৎ সন্তানকে ইবাদতের প্রশিক্ষণ দেওয়া বাবা মায়ের প্রধান দায়িত্ব। হাদিসে এসেছে, তোমরা তোমাদের সন্তানদের 7 বছর বয়স থেকে নামাজের নির্দেশ দাও এবং 10 বছর বয়সে নামাজ না পড়লে শাসন করো। আবু দাউদ। নাম্বার 5, সন্তানদের সাথে সদয় আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন। তিনি শিশুদের চুমু খেতেন, তাদের সাথে খেলতেন এবং মাথায় হাত বুলিয়ে দিতেন। কঠোরতা বা অতিরিক্ত শাসন শিশুর মানসিক বিকাশ বাধাগ্রস্ত করে। তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করা, যাতে তারা বাবা মাকে সব কথা খুলে বলতে পারে।
নাম্বার 6, ইনসাফ বা সমতা রক্ষা করা। সন্তানদের মধ্যে উপহার বা ভালোবাসার ক্ষেত্রে কোনো ভেদাভেদ করা যাবে না। পুত্র বা কন্যা সবাইকে সমান চোখে দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মাঝে ইনসাফ কায়েম করো। বুখারী। নাম্বার 7, বাবা মা নিজেদের আদর্শ হওয়া। সন্তানরা কথা শোনার চেয়ে দেখে বেশি শিখে। বাবা মা যদি নিজেরা সৎ, ধর্মপ্রাণ এবং সুশৃঙ্খল হন, তবে সন্তানরা স্বাভাবিকভাবেই তা অনুসরণ করবে। তাই সন্তানকে যা শিখাতে চান তা নিজেদের জীবনে আগে বাস্তবায়ন করতে হবে। যেমন মেয়েকে পর্দা করাতে চান, তাহলে মাকে পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। ছেলেকে নামাজি বানাতে চান অথবা অবৈধ কাজ ছাড়াতে চান, তাহলে বাবাকে নামাজি হতে হবে, সত্য বলতে হবে, সুদ ঘুষ ছাড়তে হবে, অবৈধ কাজ ছাড়তে হবে। নাম্বার 8, সন্তানকে খারাপ পরিবেশ থেকে রক্ষা করা। সন্তান কার সাথে মিশছে এবং ইন্টারনেটে কি দেখছে সেদিকে খেয়াল রাখা জরুরি। সৎ সঙ্গ বা বন্ধু ও দ্বীনি পরিবেশ নেক সন্তান গঠনের সহায়ক। সর্বশেষ কথা হলো, সন্তানকে কেবল বৈষয়িক শিক্ষায় শিক্ষিত করাই যথেষ্ট নয়, বরং তাকে একজন ক্ষুধাভীরু মানুষ হিসাবে গড়ে তোলা বাবা মায়ের বড় সাফল্য। কুরআন ও সুন্নাহর এই নীতিমালাগুলো অনুসরণ করলে সন্তান দুনিয়াতে চোখের শিথিলতা এবং আখেরাতে নাজাতের উসিলা হবে। আল্লাহ পাক প্রত্যেক বাবা মাকে সচেতন হয়ে সন্তান প্রতিপালনের নীতিমালাগুলো অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।